সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ একটা বিশেষ দিন, ভাইফোঁটা। আজ আমি আমার প্রিয় ভাই অভিকে ভাইফোঁটা দিচ্ছি। চলুন দেখি আমাদের আজকের সুন্দর মুহূর্তগুলো। দেখো সবাই, ফোঁটার থালা তৈরি হয়ে গেছে। চন্দন, ধান, দুব্বা আর দই আর ফুল সবই আছে। অভি ফোঁটা নেওয়ার জন্য একদম রেডি হয়ে বসে আছে। এদিকে আমি ফোঁটার থালা হাতে নিয়ে প্রস্তুত। এটা আমাদের ভাই বোনের এক বিশেষ সম্পর্কের দিন। ছোটোবেলা থেকে এই দিনটার জন্য আমরা ভীষণ অপেক্ষা করি। চলো অভিকে এখন ফোঁটা দিই। তোর জীবনে যেন সুখ, শান্তি আর সাফল্য আসে, এই আশীর্বাদ রইল। দেখো সবাই, অভির মুখে এখন মিষ্টি হাসি। এই দিনটা প্রতি বছর আমাদের পরিবারের কাছে অনেক স্পেশাল। ভাইফোঁটা মানেই ভালোবাসা, বন্ধন আর আনন্দের উৎসব। তোমরা কেমন লাগলো আজকের ব্লগ কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাইকে শুভ ভাইফোঁটা।